Foysal Vlogs মানে অফার। আজকে মাত্র আপনার শীতের উপলক্ষে দশ হাজার টাকা থেকে ফ্রিজ পাবে। এটা ইলেকট্রা ব্র্যান্ডের মাত্র আপনার ষোলো হাজার টাকা। এটা ক্যালভিনিটো, এটা মাত্র উনিশ হাজার টাকা। এটা ক্যানিয়ন, এটা চোদ্দ হাজার টাকা। এটা আপনার র্যাঙ্কসের, এটা তেরো হাজার টাকা। এটা সিঙ্গার, এটা মাত্র চোদ্দ হাজার টাকা। ওয়ালটনের এটা মাত্র আপনার উনিশ হাজার টাকা। তোশিবা এটা আঠারো হাজার টাকা। হাইসেন্সের এটা ষোলো হাজার টাকা। র্যাঙ্কসের না এলজির এটা পনেরো হাজার টাকা। হায়ারের এটা আঠারো হাজার টাকা। মার্সেলের এটা আপনার উনিশ হাজার টাকা। এটা ওয়ালটনের এটা আপনার একুশ হাজার। তোশিবা এটা উনিশ হাজার। ওয়ালটনের এটা ষোলো হাজার। সিঙ্গার এটা তেরো হাজার। সিঙ্গার এটা চোদ্দ হাজার। হায়ারের এটা আপনার আঠারো হাজার। শার্পের সতেরো হাজার। এলজির চোদ্দ হাজার। ওয়ালটন চোদ্দ হাজার। যমুনা ষোলো হাজার। শার্পে এটা মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, ফ্রিজ পাবেন সর্বনিম্ন মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে আপনাদের কি অফার আছে?
আজকে ভিডিওতে আপনার ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি, আর আপনার শীতের উপলক্ষে আজকে অনেক কম দামে ফ্রিজ দিয়ে দিব।
মানে অনেক কম দামে দিবেন।
হ্যাঁ, প্রতিটা ফ্রিজ আপনি দুই থেকে তিন হাজার টাকা আরো ডিসকাউন্ট দিব, দাম দেওয়ার পরেও ডিসকাউন্ট দিয়ে দিব একবার।
আজকে সর্বনিম্ন কত টাকা দিবেন? আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আর সর্বনিম্ন কত টাকা দিবেন?
আজকে সবচেয়ে কম দামি থাকবে আপনার দশ হাজার টাকায় ফ্রিজ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
Courier service free. কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আপনার শার্পে একটা আছে, এখন শুরু করবো আপনার এই ওয়ালটন ফ্রিজটা দিয়ে।
ওয়ালটন গ্লাস ডোর,
সবচেয়ে সুন্দর একটা কালারের, একবার New কন্ডিশন, হ্যাঁ একবার ফ্রেশ।
কত লিটার?
ফ্রিজটার কন্ডিশনটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন ফ্রেশ, অরিজিনাল।
ছয়শো নাম্বার বি গ্যাস আপনার অনেক কম না, কারেন্ট কম খাবে, মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
আর দাম কেমন চাচ্ছেন
এটার দাম আপনার চাওয়া দাম আঠারো হাজার টাকা।
ভিডিও উপলক্ষে?
আজকে আপনার Foysal Vlogs মানে অফার, এটা আপনি পেয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলাতে।
আচ্ছা একদম চোদ্দ হাজার করে দিলাম, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখি আপনার ওয়ালটনের
এটা আপনার ওয়ালটনের ফ্রোজ ব্র্যান্ডের আপনার ফোস্ট তিন না কত দুইশো ষোলো লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
দুইশো ষোলো লিটার, উপরে আছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন ভিডিও উপলক্ষে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা। আপনার সতেরো না একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের আপনার ফোস্টের ছোট ফ্রিজ, যাদের আর কি ছোট প্রয়োজন তারা নিতে পারবেন।
পাশে এটা কি সিঙ্গার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
উপরে ডিপ নিচে নর্মাল, একবার ফ্রেশ, একবার ফ্রেশ কন্ডিশন।
আর কত লিটার, দাম কেমন?
এটা একশো আটত্রিশ লিটার, এটার দাম চাওয়া দাম হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো, একদম তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা পেয়ে যাবে।
তেরো হাজার টাকায়। এটা কি সিঙ্গারের স্টিল বডি?
এটা সিঙ্গারের স্টিল বডি, উপরে হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, ঠিক আছে, সবকিছু ওকে, কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা গোল্ডেন গোল্ডেন একটা ভাব আছে। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন ভিডিও উপলক্ষে?
দাম চাচ্ছে এটা আঠারো হাজার টাকা, আপনার ষোলো না পনেরো না একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
চোদ্দ হাজার টাকায়। আচ্ছা, হায়ার কত লিটার?
হাই ব্র্যান্ডের এটা মেড ইন, এটা দুশো চুরাশি, মেড ইন থাইল্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
হ্যাঁ সব কিছু আছে ওকে।
কন্ডিশন কেমন?
আর এটারও আপনার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম এটা আপনার বাইশ হাজার টাকা।
ভাই ভাই দাম একটু কমাই নিয়েন আর কি।
আচ্ছা আজকে কমাই দিলাম, আপনার আঠারো করে দিলাম, একদম সতেরো হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
আঠারো করে ফ্রি। শার্পের এটা কত লিটার?
শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এটা তিনশো তিন লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
নন পোস্ট, উপরে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম ভিডিও উপলক্ষে
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, একুশ না বিশ না আঠারো, একদম সতেরো হাজার করে দিলাম, ডেলিভারি ফ্রি।
আঠারো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এক্সপ্রেস কুল এলজি কত লিটার?
এক এলজি, হ্যাঁ এটা আপনার দুশো তিরিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
চালু আছে, উপরে নরমাল নিচে ডিপ,
এ দেন চালাইছি, দেন বোতল দেন, একবারে বোতল, এ দেখেন বোতল ফেটে গেছে, দেখছেন কিরকম বরফ হয়েছে।
মানে চালায় তো প্রত্যেকটা ফ্রিজ আপনারা চেক করে থাকেন। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা সবকিছু ওকে আছে, কোনো সমস্যা নাই।
আর দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আর ভিডিও উপলক্ষে
আপনার ভিডিও দেখে আসলে মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবে, একদম চোদ্দ হাজার, চোদ্দ হাজার ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা ডেলিভারি ফ্রি। এটা কি ওয়ালটনের?
ওয়ালটনের পোস্টের উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ড্রয়ার সিস্টেম, এটা দুশো তিরিশ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছি এটা আপনার সতেরো হাজার টাকা।
সতেরো।
হ্যাঁ পনেরো না একদম চোদ্দ হাজার করে দিলাম, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
Foysal Vlogs মানে অফার, ডেলিভারি ফ্রি। যমুনার পণ্য কিনে হন ধন্য। কত লিটার?
এটা স্টিল বডি, জং ধরবে না সামনে।
স্টিল বডি।
হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, ডিপ হ্যাঁ এরকম সিস্টেম এটা, হ্যাঁ এরকমই।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ভাই ডিপে কি ডর নেই না এই সিস্টেম? এরকম সিস্টেম, পকেট টকেট সবকিছু ওকে।
এটা ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিদ্যুৎ কম খাবে, কারেন্ট সাশ্রয়।
আর কন্ডিশন কেমন আছে?
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আর দাম
দাম চাচ্ছি মাত্র আপনার বিশ হাজার টাকা, আঠারো না পনেরো, একদম ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি থাকে।
ভিডিও উপলক্ষে ষোলো, ডেলিভারি ফ্রি। প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, আপনাদের কাছে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগে?
আপনার ছোট ফ্রিজের জন্য এরকম সাইজের জন্য পনেরোশো টাকা, আর বড় ফ্রিজের জন্য আপনার তিন হাজার চার হাজার টাকা
মানে পনেরোশো, তিন হাজার, চার হাজার টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
অ্যাডভান্স করলে ফ্রিজ চলে যাবে হাতে। হ্যাঁ যে কোনো প্রান্তে। হ্যাঁ ফ্রিজ দেখে তারপর টাকা কন্ডিশন দেখে তারপর নিবে।
আচ্ছা, শার্পের কত লিটার?
এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, বুঝছেন?
দশ হাজার টাকায়। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টের।
হ্যাঁ দশ হাজার, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, মাত্র দশ হাজার টাকা।
কন্ডিশন কেমন আছে? আর দাম হচ্ছে অফার মূল্য দশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
হ্যাঁ ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
এটা কি র্যাঙ্কসের? কত লিটার?
র্যাঙ্কসের ফোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, আপনার সবকিছু অল ওকে আছে, কোনো সমস্যা নেই।
কন্ডিশন কেমন আছে? ওকে, লিটার
এটা লিটার আপনার দুশো পঁয়ত্রিশ লিটার, দাম চাচ্ছি আপনার সতেরো হাজার টাকা, পনেরো না একদম চোদ্দ হাজার করে দিলাম, Delivery free.
দাম কেমন চাচ্ছেন? ভিডিও উপলক্ষে delivery free. Singer colour তো সেই লাগতেছে ভাই, কত লিটার?
সিঙ্গারের দুশো, এটা আপনার দুশো আশি লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু অল ওকে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, জাহাজ বডির মতন। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি উনিশ হাজার টাকা, সতেরো না একদম ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
উনিশ, ষোলো হাজারে, আবার ডেলিভারি ফ্রি। ওয়ালটনের লাল খয়েরি, আবু হাবিদের পছন্দের কালার।
লাল খয়েরি, হ্যাঁ এটা সাড়ে তেরো সেফটি, সাড়ে তেরো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? আদাম
এটা দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার না উনিশ হাজার না একদম আঠারো করে দিলাম।
ভিডিও উপলক্ষে
আচ্ছা সতেরো হাজার একদম সতেরো হাজার ডেলিভারি।
ডেলিভারি ফ্রি। সতেরো হাজারে, আরো এক হাজার টাকা কমে।
হ্যাঁ, হায়ারের আপনার নন ফ্রস্টেড, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম আছে একটা, একটা মিসিং আছে, সবকিছু আছে।
আচ্ছা, হায়ার নন পোস্ট, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট কি সব আছে ভাই? এখান থেকে পকেট মিসিং আছে কিনা? একটা মিসিং আছে।
হ্যাঁ, তাছাড়া সবগুলো আছে।
আর কন্ডিশন কেমন আছে?
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আর দাম কেমন?
দাম চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা, আঠারো না একদম সতেরো করে দিলাম, সতেরো হাজার দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে সতেরো হাজারে ডেলিভারি ফ্রি। জীবন ভাই, ডিপ ফ্রিজ
হ্যাঁ, এটা আপনার ইলেকট্রা দুশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার, কন্ডিশন কেমন আছে?
এ দেখেন ভিতরে কন্ডিশন ফ্রেশ আছে, সবকিছু অল ওকে।
দাম কেমন যাচ্ছেন?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটার দাম চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা, আঠারো না একদম ষোলো হাজার না একদম আপনার ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার একদম, Delivery free.
উনিশ হাজার, ষোলো হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, লাল খড়ি ক্যালভিনেটর কত লিটার?
লাল খয়ের এটা ক্যালভিনেটর প্লাস, এটা দুশো আশি লিটার, আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ, চাওয়া দাম আপনার হলো চব্বিশ হাজার টাকা।
আর দাম? Foysal Vlogs মানে অফার।
আচ্ছা, বাইশ হাজার না বিশ হাজার না একদম উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি।
উনিশ হাজারে ডেলিভারি ফ্রি। এটা কোন ব্র্যান্ডের?
এটা ক্যানিয়ন, বাইরের কোম্পানি, একবার ফ্রেশ কন্ডিশন, দুশো সাত লিটার, প্রাইস চাচ্ছি ষোলো হাজার টাকা, পনেরো না একদম চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ হাজারে।
কত লিটার? প্রাইস? ভিডিও উপলক্ষে চোদ্দ হাজারে। এটা কত লিটার?
এটা র্যাঙ্কসের আপনার একশো ষাট লিটার।
র্যাঙ্কসের একশো ষাট লিটার।
হ্যাঁ, সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম?
দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা, চোদ্দ না একদম তেরো হাজার করে দিলাম, তেরো হাজারে ডেলিভারি ফ্রি।
ভিডিও উপলক্ষে তেরো হাজারে ডেলিভারি ফ্রি। এটা কি
এটা আপনার সিঙ্গার ব্র্যান্ডের, ভিতরে গ্লাস আছে, ভিতরে লাইট আছে, একবারে সুন্দর কালার, একবার ফ্রেশ কন্ডিশন।
কত লিটার?
এটা একশো আটত্রিশ litre, condition fresh.
condition Fresh. আর দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার আঠারো হাজার টাকা,
ভিডিও উপলক্ষে
ষোলো হাজার করে দিলাম, একদম পনেরো হাজার, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
ষোলো হাজার, ডেলিভারি ফ্রি। জীবন ভাই, ওয়ালটনের কত লিটার?
ওয়ালটন এটা সতেরো সেফটি, আপনার নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার করে দিলাম, একদম উনিশ হাজার, আঠারো হাজার করে দিলাম।
ভিডিও উপলক্ষে বিশ, উনিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
তোশিবার কত লিটার?
চৌষট্টি, আপনার এটা তোশিবা তিনশো বিশ লিটার।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে?
হ্যাঁ, সবকিছু ওকে আছে, ওয়াল ওকে ভাই।
কন্ডিশন? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার চব্বিশ হাজার টাকা, বাইশ না বিশ না আঠারো হাজার করে দিলাম, একদম আঠারো হাজার।
ভিডিও উপলক্ষে আঠারো হাজারে delivery free.
হ্যাঁ, delivery free.
Hisense কত লিটার?
Hisense steel body, এটা তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, সবকিছু অল ওকে আছে, কোনো সমস্যা নাই।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? আদাম
এটার দাম চাচ্ছি আপনার বিশ হাজার টাকা, আঠারো না একদম ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার ডেলিভারি ফ্রি।
ভিডিও ভিডিও দেখে আসলে ষোলো হাজারে ডেলিভারি ফ্রি। এলজির এক্সপ্রেস কুল কত লিটার?
এলজির উপরে ডিপ নিচে নর্মাল, এটা আড়াইশো লিটার, নন ফ্রস্টের, সব অল ওকে।
নন পোস্টের, কন্ডিশন কেমন আছে? দাম?
এটার দাম চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা, আঠারো না ষোলো হাজার করে দিলাম, একদম পনেরো হাজার, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে ষোলো হাজারে ডেলিভারি ফ্রি। হায়ার এটা কত লিটার?
হায়ারের এটা আপনার দুশো চুরাশি লিটার, নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু অল ওকে,
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। মানে এই ফ্রিজ যারা নিবে বাজার থেকে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
কিচ্ছু কিনা লাগবে না, শুধু লাইন দিবে আর ব্যবহার করবে, সব সবকিছু অল ওকে রানিং।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটার দাম চাচ্ছি আপনার একুশ হাজার টাকা, উনিশ না একদম আঠারো হাজার করে দিলাম, শুধু Foysal Vlogs জন্য আঠারো হাজার।
ভিডিও দেখে আসলে আঠারো হাজারে। আচ্ছা, এটা কি মার্সেল বেগুনি কালার?
মার্সেলের তিন তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে? কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, তেইশ না বাইশ না একদম উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজারে ডেলিভারি ফ্রি।
পঁচিশ, উনিশ হাজারে, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওয়ালটনের স্টিল বডি কত লিটার?
স্টিল বডি আপনার এটা তিনশো সাতত্রিশ লিটার, এটা আপনার সাড়ে সেফটি, হ্যাঁ ওকে, সবকিছু সবকিছু ওকে।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? দাম
এটা দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ না বাইশ না একদম একুশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে একুশ হাজারে ডেলিভারি ফ্রি।
শুধু Foysal Vlogs জন্য একুশ হাজার টাকা করে দিলাম।
তোশিবা কত লিটার?
তোশিবা হাইব্রিডের তিনশো বিশ লিটার, উপরে উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার চব্বিশ হাজার টাকা, বাইশ না বিশ না একদম উনিশ হাজার, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে জীবন ভাই স্যামসাং এর
স্যামসাং ব্র্যান্ডের আপনার নন ফ্রস্টেড দুশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অল ওকে, কোনো সমস্যা নাই।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা, আপনার সাড়ে সতেরো হাজার না সাড়ে ষোলো হাজার না একদম পনেরো হাজার, delivery free, delivery free.
ভিডিও উপলক্ষে delivery free. এটা কি শার্পের নন পোস্ট কত?
শার্পের আপনার নন ফ্রস্টেড দুইশো একচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ মেড ইন জাপানের, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন আর দাম
এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার, তেইশ হাজার না বাইশ হাজার না একদম একুশ হাজার টাকা করে দিলাম, Delivery free.
পঁচিশ। অফার দিয়েন ভাই, ডেলিভারি ফ্রি। এটা কি ভাই ওয়ালটনের
ওয়ালটনের ফোস্টেড তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
তিনশো সাতত্রিশ লিটার, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন, প্রাইস ভিডিও দেখে আসলে
প্রাইস চাচ্ছি পঁচিশ হাজার টাকা, তেইশ না বাইশ না একদম বিশ হাজার করে দিলাম, বিশ হাজারে।
বিশ হাজার।
এটা Kelvinator steel body, একবারে ফ্রেশ, একবারে নতুনের মতন কন্ডিশন ভাই।
Kelvinator steel body ভাই, দেখতে তো নতুনের মতো লাগছে। কত লিটার?
এটা আপনার তিনশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ওকে আছে, কম্প্রেসার অরিজিনাল, শুধু গ্যাস চার্জ করা, সব অল ওকে, বাসা বাড়ি থেকে একবার রানিং নামানা।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? দাম
এটা দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, আজকে Foysal Vlogs জন্য মাত্র করে দিলাম চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার আছে আরো বাইশ হাজার টাকা করে দিলাম জান, একদম বাইশ হাজার, ডেলিভারি ফ্রি।
আঠাশ হাজার। কত? চব্বিশ। আর আছে বাইশ হাজারে ডেলিভারি ফ্রি। এটা কি শার্পের?
শার্পের এটা আপনার নন ফ্রস্টেড তিনশো পঁয়তাল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ মেড ইন জাপান, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা, আঠাশ না ছাব্বিশ না একদম পঁচিশ হাজার করে দিলাম, পঁচিশ হাজারে Delivery free.
ভিডিও দেখে আসলে পঁচিশ, delivery free. Beko, আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
Beko এটা হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার কাজ করে, এটা তিনশো ষাট লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
কত লিটার? উপরে নরমাল, ডিপ, পকেট টকেট ওকে আছে।
এটা আপনার উপরে ফোস্ট প্লাস নিচে নন ফোস্ট, ঠিক আছে, এটা সিস্টেম এরকম, সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা মেড ইন তুরস্কের, এটা দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে মাত্র বত্রিশ হাজার করে দিলাম, তিরিশ হাজার করে দিলাম, আঠাশ, একদম ছাব্বিশ হাজার।
বত্রিশ, তিরিশ হাজারে, আঠাশ, ছাব্বিশ হাজারে,
শুধু আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ছাব্বিশ হাজার টাকা Delivery free.
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, এলজি,
এটা এলজি ব্র্যান্ডের তিনশো পঁয়ত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু অল ওকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। আচ্ছা, দাম
এটার দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা, তিরিশ না আঠাশ না একদম ছাব্বিশ হাজার।
ভিডিও দেখে আসলে ছাব্বিশ,
আচ্ছা আপনার জন্য আরো এক হাজার কমাই দিলাম, পঁচিশ হাজার, Delivery free.
পঁচিশ, delivery free. Samsung এর।
স্যামসাং ব্র্যান্ডের এটা আপনার গোল্ডেন কালার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিজিটাল, হ্যাঁ এটা বিদ্যুৎ, হ্যাঁ এটা আপনার ডিজিটাল ইনভার্টার কিন্তু, ঠিক আছে, এটা কারেন্ট বিল অনেক কম খাবে, এটা সবকিছু ওকে।
আচ্ছা, ডিপে আবার একটা জেল জেল প্যাড আছে, মানে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, কন্ডিশন কেমন? আর দাম?
দাম চাচ্ছি আপনার তেত্রিশ হাজার টাকা, তিরিশ না আঠাশ না, একদম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার Delivery free.
ভিডিও দেখে আসলে ছাব্বিশ, delivery free. Samsung
Samsung ব্র্যান্ডের নন ফ্রস্টের ডিজিটাল ইনভার্টার, এটাও এটা একই একই দেখতে প্রায়।
এটা একই নাকি ভাই?
হ্যাঁ, এটাও কন্ডিশন হলো কি।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা না আঠাশ হাজার না ছাব্বিশ হাজার না, একদম চব্বিশ হাজার করে দিলাম, চব্বিশ হাজারে Delivery free.
চব্বিশ হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি, একটা দেখি এলজি
এটা এলজি ব্র্যান্ডের চারশো আশি লিটার, এটার দাম আপনার হলো পঁয়ত্রিশ হাজার একদম।
পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি, মিনিস্টার গ্লাস ডোর, কত লিটার?
হ্যাঁ, এটা দেখানো যাচ্ছে না এই ফ্রিজের কারণে। মিনিস্টার গ্লাস ডোর একবারে, এটা একবারে New কন্ডিশন, ইউজ একবারে কম করছে। এটা দুইশো বিশ না দুইশো বাইশ লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে আছে, কন্ডিশন অরিজিনাল।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল ভাই, অরিজিনাল সবকিছু। হ্যাঁ, এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার না উনিশ হাজার করে দিলাম, একদম উনিশ হাজার Delivery free.
দাম কেমন? ভিডিও দেখে আসলে উনিশ হাজারে ডেলিভারি ফ্রি। এটা কি স্যামসাং চারশো লিটার নন পোস্টের, কন্ডিশন কেমন আছে?
স্যামসাং ব্র্যান্ডের চারশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, নন ফ্রস্টেড, সব কিছু অল ওকে আছে।
আর দাম
দাম চাচ্ছি এটা আপনার ছাব্বিশ হাজার টাকা, বাইশ করে দিলাম।
ছাব্বিশ, অফার দিন,
আচ্ছা, একদম উনিশ হাজার delivery free.
Delivery free.
হ্যাঁ, সিঙ্গারে কালো গরু একবারে ফ্রেশ।
সিঙ্গারের কালো গরু কত লিটার?
এটা আপনার তিনশো চল্লিশ না চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন, দাম
হ্যাঁ, সবকিছু ওকে, অল ওকে ভাই। দাম চাচ্ছি এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশটা একদম তিরিশ হাজার, তিরিশ হাজার Delivery free.
ভিডিও দেখে আসলে তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, alternate glass door,
এটা glass door inverter তিনশো ছিয়াশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
non posted, পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন, দাম
হ্যাঁ, সবকিছু অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। দাম চাচ্ছি এটা আপনার চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার করে দিলাম, ছত্রিশ হাজার, একদম চৌত্রিশ হাজার ডেলিভারি ফ্রি।
চল্লিশ, অফার দেন। আছে আর এলজির কত লিটার?
এটা আপনার চারশো চল্লিশ লিটার, এটা আপনার ডিজিটাল ইনভার্টার প্লাস এটা পুরোটা ডিসপ্লে, অনেক কারেন্ট বিল কম খাবে।
নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল,
হ্যাঁ, ডিপেও লাইট আছে, নর্মালেও লাইট আছে, একবার ফ্রেশ কন্ডিশন, সব কিছু ওকে, সব অল ওকে ভাই।
পকেট টকেট ওকে আছে, কন্ডিশন, দাম
এটার দাম চাচ্ছি মার্কেট প্রাইস আছে এক লাখ বিশ হাজার টাকা, আমার চাওয়া দাম ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার করে দিলাম, পঁয়তাল্লিশ করে দিলাম।
আছে আর আর কি হাতে আর কিছু আছে ভাই? পঁয়তাল্লিশ,
আজকে আপনার জন্য শুধু এক হাজার টাকা কমাই দিলাম, চুয়াল্লিশ হাজার ডেলিভারি ফ্রি। হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজারে ডেলিভারি ফ্রি। শার্পের কত লিটার?
শার্পের এটা আপনার সবচেয়ে বড় ফ্রিজ কিন্তু শার্পের মধ্যে পাঁচশো পঞ্চান্ন লিটার, একবারে আপনার ডাবল ডোরের জায়গার মতন আছে, দেখছেন কত লম্বা, এত পেটের মতো।
পাঁচশো পঞ্চান্ন লিটার। আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, অস করলে তো নতুন চকচক করবে না ভাই।
আজকে বাসা বাড়ি থেকে আনছি, কেন ওয়াশ করা হয় না কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভাই, বাসা বাড়ি থেকে কিছুক্ষণ আগে আসলো, একবার রানিং, এখনো ঠান্ডা আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কোনো টাচ পয়েন্ট নেই পর্যন্ত।
দেখ কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম
এটার মার্কেট প্রাইস আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমি চাই চাওয়া দাম আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
ভিডিও দেখে আসলে পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
Foysal Vlogs মানে অফার,
আচ্ছা, একবার পনেরো হাজার টাকা কমাই দিলাম, আপনার পঞ্চাশ হাজার করে দিলাম, পঞ্চাশ হাজারে Delivery free.
পঞ্চাশ হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাঁচটা আছে আর আর কত?
আচ্ছা, আরো একদম কমাই দিলাম, আরো কমাই দিব আপনার ছেচল্লিশ হাজার না, একদম পঁয়তাল্লিশ হাজার করে দিব, পঁয়তাল্লিশ হাজারে ডেলিভারি ফ্রি।
পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা, স্যামসাং এর ডবল ডোর, আবার ওয়াটার ডিসপেন্সার আছে ডবল,
স্যামসাং এর ডাবল ডোর, এই জায়গায় পানি পড়ে, এই জায়গায় দিয়ে বরফ পড়ে, ঠিক আছে?
বরফ পড়ে, কত লিটার?
হ্যাঁ, বরফ চেক করা। এটা পাঁচশো পঁচাশি লিটার, এক সাইড নর্মাল এক সাইড ডিপ, এই পাশটা নর্মাল এই পাশটা আপনার ডিপ, সবকিছু হলো ওকে, কোনো সমস্যা নাই, সব ওকে ভাই।
পাঁচশো পঁচাশি লিটার। আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো রেডি। কন্ডিশন কেমন আছে? দাম
চেক করে কাস্টমার নিয়ে যাবে। এটা ডিজিটাল ইনভার্টার কিন্তু, এটার দাম চাচ্ছি সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার করে দিলাম, ষাট হাজার করে দিলাম, একদম আটান্ন হাজার ডেলিভারি ফ্রি, আটান্ন হাজার টাকা।
দামটা বলেন ভাই, ভিডিও দেখে আসলে আছে আর ষাট, আটান্ন হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, পাঁচশো পঁচাশি লিটার।
কত লিটার ফ্রিজ দিলেন আটান্ন হাজার টাকায়? মানে পাঁচশো পঁচাশি লিটার ফ্রিজ দিলেন আটান্ন হাজার টাকায়, আবার ডবল ডোর।
তারপর ডাবল ডোর, এই যে ডাবল ডোর আটান্ন হাজার। হ্যাঁ,
বাহ চমৎকার ভাই। পাশে একটি শার্পের ফোর ডোর,
শার্প ব্র্যান্ডের, চার দরজা, উপরে নর্মাল নিচে ডিপ।
কত লিটার?
এটা আপনার ছয়শো পঁচিশ লিটার, অনেক বড়, অনেক বড় সাইজ, সব কিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল একবারে ওকে।
ছয়শো পঁচিশ লিটার। উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। পকেট টকেট সবকিছু ওকে আছে? কন্ডিশন কেমন? অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ, কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা।
দাম কেমন যাচ্ছেন?
আপনার এটা দাম মার্কেটে আছে প্রায় আড়াই লক্ষ টাকা, আমার চাওয়া দাম আশি হাজার টাকা, সত্তর করে দিলাম।
আচ্ছা আশি হাজার। অফার দিয়েন ভাই, যতটুকু থাকে দিয়ে দিয়েন।
আচ্ছা আপনার পঁয়ষট্টি হাজার করে দিলাম, জান পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা একদম ষাট হাজার ডেলিভারি ফ্রি, ষাট হাজার করে দিলাম।
ষাট হাজার, আরো পাঁচ হাজার টাকা কমে দিলেন।
আচ্ছা পাঁচ হাজার টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা এটা কি ভাই?
ট্রান্সট্যাক, এটা ইনভার্টার, এই দেখেন ইনভার্টার ডিপের মধ্যে ইনভার্টার অনেক কম পাওয়া যায়, দুইশো না দুইশো পঞ্চান্ন লিটার।
ট্রান্সটেকের ইনভার্টার, কত লিটার? দুইশো পঞ্চান্ন লিটার।
ভিতরে দেখেন একবার ফ্রেশ কন্ডিশন, এই যে দুইটা আপনার ইয়ে আছে, গ্লাস আছে প্লাস ঝুড়ি আছে, ঠিক আছে, সবকিছু ওকে।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, বাইশ না একদম একুশ হাজার টাকা করে দিলাম, একুশ হাজার ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে একুশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের আপনার দুশো পাঁচ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, ষোলো করে দিলাম, একদম পনেরো হাজার ডেলিভারি ফ্রি।
পাশে দেখি এটা কি সিঙ্গার, কত লিটার? আচ্ছা কন্ডিশন কেমন আছে? আর দাম আঠারো, ষোলো, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবে, আমার নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে চলে আসবে, সাত দিনই খোলা থাকে,
আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে? সরাসরি আপনাদের শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে, আমাদের যে কোনো সময় ফোন দিলে হবে।
আর আপনাদের এই মাল অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার কুরিয়ার সার্ভিসে ঢাকার বাইরে দিলে আপনার পনেরোশো টাকা অ্যাডভান্স নিই ছোট ফ্রিজের জন্য, আর বড়গুলো তিন থেকে চার হাজার টাকা।
তিন থেকে চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
এটা লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোডে, রায়হান মার্কেট, রায়হান মার্কেটের দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমার নাম্বার হলো zero one four zero six one four one eight five two.
Viewers, আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই এই ব্যক্তিকে ভিডিও কলে দেখবেন এবং দোকানে সাইনবোর্ড দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর হচ্ছে লেনদেন করবেন।
অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করবে।
বাংলাদেশে অনেক প্রতারক আছে, আপনার কষ্টের টাকা নিয়ে যাবে, আমার কোনো লাভ নাই, আরো কোনো লাভ নাই। এই জন্য আপনাদের বলি, যারা প্রতারক তারা কখনো ভিডিও কলে আসবে না। আপনি ভিডিও কল দিয়ে এই জীবন ভাইকে দেখবেন এবং সাইনবোর্ড দেখবেন, মালামাল দেখবেন, তারপর হচ্ছে লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি সমস্যা হয় Foysal Vlogs পেজে আমাদের নাম্বার থাকবে, আমাদের একটু জানাবেন। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।